রুই মাছের কালিয়া অনেকভাবেই তো রান্না করে খেয়েছেন, আজকে না হয় আমার রেসিপিতেই একটু ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে আমি একদম সহজ উপায়ে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো রুই মাছের কালিয়া। প্রথমেই রুই মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলোকে আমি লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। মাছের পেটের অংশটা বাদ দিয়ে পিঠের অংশটা নিয়ে নিয়েছি এবং মাছগুলোকে রেগুলার পিসেস করে কেটে নিয়েছি। এখন মশলা মেখে ভেজে নেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ এবং সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব আমি। মাখানো হয়ে গেছে, এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেলের ভিতরেই মাছ ভেজে নিব এবং মাছ ভাজার পরে অবশিষ্ট তেলে আমি রান্না করে নিব। তাই প্রথমেই তেলটা একটু বেশি দিয়ে নিয়েছি, আর রুই মাছের কালিয়া রান্নাতে তেলটা একটু বেশিই লাগে। প্রথমে তেলটা একটু বেশি লাগতেছে, বাট এটা রান্না শেষে ঠিক হয়ে যাবে। চুলার জালটা আমি মিডিয়াম করে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে যদি মাছ ভাজি তাহলে মাছের ভিতরে মশলা ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। প্রথম পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি, অপর পাশটাও ঠিক এভাবে ভেজে নিব। চুলার জালটা আমি মিডিয়াম রেখেছি। দেখতে দেখতে মাছের অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে মাছটাকে আবারও উল্টে দিয়ে একটু ডিপ কালার করে নিচ্ছি। যেহেতু আমি মরিচের গুঁড়া দিয়েছি, তাই চুলার জালটা যদি আমি বাড়িয়ে দিই তাহলে মাছের খুব সুন্দর একটা কালার চলে আসবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন শুধু একটু কালার নিয়ে আসতেছি। সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলোকে এক এক করে তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম দুইটা বড় বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন বাকি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম দুইটা দারচিনি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচ এবং লংও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে মাছের ভিতরে এলাচ আর লং দিলে ফ্লেভারটা ভালো লাগে না, মনে হয় কি গোশের ফ্লেভার আসতেছে। আর মাছে এলাচ আর লং দিলে মাছ ভাজার ফ্লেভারটাও চলে যায়, তাই আমি দেই নাই। আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারবেন। এবার দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ রসুন পেস্ট এবং দুই চা চামচ আদা পেস্ট। রসুন পেস্ট এবং আদা পেস্টটাকে আমি তেলের সাথে কিছু সময় ভেজে নেব। রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন ভাজা একটা ফ্লেভার আসবে ঠিক এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বাকি মশলা।
এখন অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা তেলে একটু ভেজে নিব, তাহলে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। বেশি সময় ভাজা যাবে না কিন্তু, তাহলে আবার মরিচের গুঁড়া হলুদের গুঁড়া পুড়ে যাবে। এ পর্যায়ে একটু পানি দিয়ে আপনারা মশলাটা কষিয়ে নিতে পারবেন। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া যেন পুড়ে না যায় তাই আমি এখানে এখন অ্যাড করে দিব টমেটো কুচি। আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে এখন এটাতে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্যবহার করতে পারবেন। আমি কুচি কুচি করে দিয়েছি, এটা এমনিতেই গলে যাবে। এবার মশলাটাকে কিছুক্ষণ দু মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কিছুটা কষানো হয়ে যাবে ঠিক এ পর্যায়ে আমি অ্যাড করে দিব লবণ। যেহেতু মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম তাই এ পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। মাছে আমি ঝোল রাখবো না, ঝোলটা ঘন হবে, এই কারণে লবণটা একটু কম দিয়েছি। এবার মশলাটাকে আরও কিছুটা সময় ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটা কিছুটা সময় কষানো হয়ে গেলে এবার অ্যাড করে দিব বাকি মশলা। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতন টক দই। টক দইটা আমি ফেটিয়ে দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে সাথে সাথে মিক্স করে দিতে হয়, তা না হলে টক দইটা অনেক সময় ফেটে যায়। আমি টক দইটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। টক দই মেশানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব কাজু বাদামের পেস্ট। এখানে চোদ্দো থেকে পনেরোটা কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাতে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। রুই মাছের কালিয়াতে অবশ্যই কাজু বাদামের পেস্ট আপনারা ব্যবহার করবেন। এই কাজু বাদামের পেস্টটার কারণেই কিন্তু রুই মাছের কালিয়ার টেস্টটা অনেক অংশে বাড়িয়ে দিবে। নর্মালি তো আমরা মশলা দিয়ে অনেকবারই রান্না করে খেয়েছি, বাট এভাবে একবার কাজু বাদামের পেস্ট দিয়ে রান্না করেই দেখুন, আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। মশলাটা আমি অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আরও একটু কষিয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা যতটা ভালো করে কষিয়ে নেবেন মাছের টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসবে এবং মাছের গ্রেভিটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। মশলাটা কিন্তু আমি প্রায় সাত থেকে আট মিনিট ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা আমাদের কষানো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, সেটা এ পর্যায়ে অ্যাড করে দিলাম। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া আমি অ্যাড করেছি। মশলা কষানো শেষ। এখন আমি অ্যাড করে দিব ঝোলের পানি। এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু মাছে আমি ঝোল রাখবো না, সো এক কাপ পরিমাণ পানিতেই আমার মাছটা পুরোটাই রান্নাটা হয়ে যাবে।
পানিটা দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব। যখন ঝোলটা ফুটে উঠবে ঠিক এ পর্যায়ে আমি নাড়িয়ে চাড়িয়ে আমাদের সেই যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব যেন সমস্ত মাছের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন আমরা মিডিয়াম আঁচে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, মাছ রান্নাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন মাছটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন মশলাটা নিচের দিকে লেগে না যায়। আমাদের মাছ রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট সামান্য একটু ঝোল টানলেই উঠিয়ে ফেলবো। মাছের রান্না যেহেতু শেষ পর্যায়ে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়া। মাছে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে মাছ থেকে। এবং অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এটা জাস্ট ফ্লেভারের জন্য দিলাম এবং কাঁচামরিচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। সবার লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো মাছ রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার রুই মাছের কালিয়া। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।